আজকে এই উঠান বৈঠকে মান্যগণ্য সবাইকে আমার আদাব ও নমস্কার। আমি আর কি বলবো, বলার কিছু নেই। যখন ইনি উপজেলা চেয়ারম্যান ছিলেন, তখন আমি এক ব্যাপারে গিয়েছিলাম আর কি, ব্রাহ্মণ সহ। তা ওইখানে দেখলাম আমি যে যখন আপনার ওইখানে গেলাম, যাওয়ার পরে কাগজটা দেখলাম যে চেয়ারম্যান এবং মেম্বারের সই নাই। তা ঠাকুর সুদে আমরা কিন্তু চিন্তায় পড়ে গেলাম যে সবচেয়ে হইলো কোনটা, যে চেয়ারম্যান এবং মেম্বারের যেহেতু সই নাই, তাহলে উপজেলা চেয়ারম্যান এখানে কি সই দিবে? এটা বিশ্বাস হয় না। তা যেহেতু আসছি, তা ওই যা দেখি, চেষ্টা করি একটু। তা গেলাম, যাওয়ার পরে আমাদেরকে জিজ্ঞাসা করলো যে কোথা থেকে আসছেন? তো বললাম যে আমি বড়শশীর থেকে আসছি, আর এই ইনি তো ইয়া হচ্ছে আমাদের ঠাকুর মশাই, ইনি কাইলাগঞ্জ থেকে আসছে। কচ্ছে কি ব্যাপার? কচ্ছে ঠিক আছে, এগুলা থাক, আগে চা নিয়ে আসো। এই চা খাইলাম, খাওয়ার পরে কি ব্যাপার ট্যাপার সব কিছু বললাম। বলার পরে উনি বলতেছে, ঠিক আছে, কাগজটা দেন, কয়টা সই লাগে? বললো, না না, সই একটা হলে আমার হয়ে যাবে। হ্যাঁ, এই কাগজটা দিলাম, দিয়ে টিয়ে উনি ফির সই দিয়ে দিল। তা কাজে এইদিকে আমার যে মনে করেন ডাঙ্গাপাড়ায় আত্মীয় আছে, বুঝছেন না, এক বউ আমাকে বলতেছে, আমি কিন্তু ইয়ার আগে গেছি, কিন্তু আমার ভাইরার বাড়ি। তো ওই বউ আমাকে বলল, তোমার কথা যে ওখানে ভোট দিবে, দেওয়ার পরে কোনো যদি বেকায়দা হয়ে থাকে, তাহলে তুই একটা কাজ কর, তুই আমার কাছে আসবি, আমি নিয়ে যাবো ওই স্যারের কাছে। বুঝলি? তুই চিনিস? কত রে, আমি আছি তো, কি হবে তোর? আমার কাছে আসিস, আমি নিয়ে যাব তখন। তো যা হোক, অত কিছু না বলিয়া আজকের এই উঠান বৈঠকে সমাপ্তি ঘোষণা করিলাম।